সৃজন ঘোষ তিনি বলেছেন, আহ, প্রতিটি ক্যাম্পাসে ছাত্র শিবির জয়লাভ করে করে আসছে, কিন্তু আমি তাদের ফান্ডিং সম্পর্কে জানতে চাচ্ছি। এই যে এত এত বিলাসবহুল প্রচারণা হচ্ছে, এসবের ফান্ডিং কোথা থেকে আসে? আমি শোয়েব ভাইয়ের কাছে জানতে চাই, আপনি একটু ছোট্ট করে যদি উত্তরটা দেন।
সৃজন ঘোষ ভাইকে অনেক ধন্যবাদ। এই প্রশ্নগুলো আসলে আসা উচিত এবং মানুষের জানা উচিত। ছাত্র শিবির আসলে এমন একটা সংগঠন যেটা হচ্ছে তার রাজনৈতিক কার্যক্রম থেকে আদর্শিক জায়গায়, সামাজিক জায়গায়, সাংস্কৃতিক জায়গায় আসলে কাজ বেশি করে থাকে। আমরা যদি দেখি যে অন্যান্য রাজনৈতিক সংগঠন আসলে তাদের উইংসটা হচ্ছে রাজনীতিকে কেন্দ্র করে, কিন্তু ছাত্র শিবির পরিবর্তন করতে চায়, সমাজকে পরিবর্তন করতে চায়, অর্থনৈতিক জায়গায় অর্থনৈতিক জায়গায় আসলে স্বচ্ছতা নিয়ে আসতে চায়, দুর্নীতি কমাইতে কমিয়ে আনতে চায়। আহ ছাত্র শিবির সাংস্কৃতিক জায়গায় কাজ করতে কাজ করতেছে অলরেডি। তো সেই জায়গা থেকে আসলে মানুষের যারা হচ্ছে এই আদর্শকে ওন করে তারা আসলে সেই আদর্শকে বাস্তবায়নের জন্যই আসলে কাজ করে। তো আহ ছাত্র শিবিরের আয়ের উৎস হচ্ছে ছাত্র শিবিরের প্রকাশনা আছে, ছাত্র শিবির সেই প্রকাশনা থেকে একটা মুনাফা পায়। ছাত্র শিবিরের হচ্ছে আহ যারা হচ্ছে কর্মী আছে, ছাত্র শিবিরের সদস্য সাথী সহ সব শ্রেণীর মানুষই হচ্ছে প্রত্যেক মাসে হোক এবং হচ্ছে বাৎসরিক হোক সবসময় সহায়তা করে থাকেন। যাদের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী এবং নিজ স্ব ইচ্ছায় দিয়েই থাকেন তারা। আর দ্বিতীয়ত হচ্ছে ছাত্র শিবিরের এলামনাই হচ্ছে অনেক আহ বড়। আপনারা জানেন যে ছাত্র শিবির আজকের কোনো সংগঠন নয়, উনিশশো সাতাত্তর সাল থেকে কাজ করে আসছে। সো সেই জায়গা থেকে আসলে ছাত্র শিবিরের আমরা যদি দেখি যে সব জায়গায়, শুধুমাত্র ক্যাম্পাসে নয়, সব জায়গায় আসলে একটা বিশাল সংখ্যার একজন সাবেক শিবির হয়ে গেছেন, যারা হচ্ছে এখন হচ্ছে বিভিন্ন পেশায় কাজ করতেছেন, যারা বিভিন্ন যারা হচ্ছে বাহিরের দেশগুলোতে আছেন, আর যারা হচ্ছে প্রশাসনের বিভিন্ন কাজে জড়িত, যারা হচ্ছে শিক্ষকতা পেশায় আছেন, যারা হচ্ছে বড় বড় বিজনেসের সাথে আসলে জড়িত। তো সেই জায়গা থেকে তারা আসলে আমাদেরকে ভালোবাসা, অনেক ভালোবাসা দিয়ে থাকেন। তারা হচ্ছে আমাদের এই যে ছাত্র শিবির, এই যে এই নির্বাচনগুলো থেকে শুরু করে আমাদেরকে আসলে এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য যে কাজগুলো আমরা করে থাকি, সেই ফান্ডিং গুলো আসলে তাদের কাছ থেকে আসে এবং আমাদের মধ্যে যারা আসলে স্বাবলম্বী আছে তাদের কাছ থেকেও আসে। ভাইয়ের কথা আসতেছে না।
কথা আসতেছে না আতিকুর ভাই।
অনেক ধন্যবাদ শোয়েব চৌধুরী আপনাকে, আপনি বিস্তারিত উত্তর দিয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য Education Times পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আহ আমরা সর্বশেষ প্রশ্ন নিয়ে হৃদয় হাসানের কাছে যাচ্ছি। হৃদয় হাসান, আহ আমরা দেখেছি যে আপনাদের যে ছাত্রদল সমর্থিত প্যানেলগুলো আহ এখনো পরাজয়ের বৃত্ত থেকে বের হতে পারেনি। আপনাদের সামনে নতুন একটি সুযোগ আহ সাস্টে বিজয়ী হওয়ার বিজয়ী হওয়ার বিষয়ে আপনারা কতটুকু আশাবাদী? এই এটি আপনার কাছে জানতে চাই।
আচ্ছা ভাই, আমি দুই মিনিটেই শেষ করে দিব ইনশাল্লাহ। আহ আপনি একটু আমাকে একটু সময় দিন। দেখেন, আমি আগে আমি শোয়েব ভাইয়ের কথাতে একটু কথা বলতে চাই। সেটা সেটা হচ্ছে যে মানে শিক্ষক নিয়োগের যে বিষয়টা, আমরা কিন্তু দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে প্রবিসির যে মানে মেয়ে, সেটা কিন্তু আসলে একটা নিয়োগ প্রক্রিয়া অনেক মেধা তালিকার অনেক নিচ থেকেই নিয়োগ হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের চাকসু আসলে নীরব ভূমিকা পালন করেছে। এই কথাটা থাকলো। দেন হচ্ছে আমি আমার শেষ প্রশ্নে আমি কথা বলতে চাচ্ছি। দেখেন, আমরা যেহেতু একটা সম্মিলিত একটা সাস্টিয়ান ঐক্য করেছি, সেখানে দেখেন আমরা সনাতনীর একটা বিশাল অংশকে আমরা অ্যাডজাস্ট করেছি আমাদের প্যানেলে, যেটা অন্য প্যানেলে খুবই কম। সেক্ষেত্রে আমাদের এবং হচ্ছে গিয়ে ক্রীড়াঙ্গন থেকে আমরা যে ক্রীড়ার পরিচালনা করে বা ক্রীড়ার সম্পর্কে ধারণা এবং হচ্ছে খেলাধুলা করেন, সেক্ষেত্রে আমরা নিয়ে এসেছি। তারপরে হচ্ছে একজন আমাদের যে সাহিত্য সম্পাদক, সে কিন্তু আসলে আমাদের যে তরুণ কলাম লেখক একটা ফোরাম আছে আমাদের যেটা সাস্টে, সেটার সভাপতি, তার তিনটা বইও আছে। সেক্ষেত্রে আমরা কিন্তু ওই জায়গার ট্যালেন্টেড যে লোকগুলা সেগুলোকে আমরা চুজ করে এনেছি। সেক্ষেত্রে আমি মনে করি আমরা খুবই আশাবাদী সাস্টে যদি শিক্ষার্থীরা তাদের ধ্যান ধারণা এবং তাদের মন মানসিকতা যদি ঠিক করে যোগ্য প্রার্থী নির্বাচন করে, তাহলে আমি মনে করি আমাদের প্যানেল থেকে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর সবার জন্য শুভকামনা থাকবে।
নিশ্চয়ই।
আমাদের শোয়েব ভাই এবং শোয়েব ভাইয়ের প্যানেলের জন্য খুব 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 শুভকামনা থাকবে, এবং আমাদের যে সাধারণের ঐক্যস্বর আরেকটা প্যানেল আছে, সেই প্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। সবাই দোয়া করবেন এবং সমর্থন দিবেন। যদি মনে হয় যে আমি যোগ্য, তাহলে আপনার মাধ্যমে আমি সব শিক্ষার্থীদের কাছে প্রচারণা করে দিচ্ছি আর কি, তাহলে ভোট দিবেন আর কি। আল্লাহ হাফেজ।
আহ, হৃদয় হাসান, আমরা আপনার কাছ থেকে দশ সেকেন্ডে একটু যদি শুনি, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন যে পূর্বের যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আহ ছাত্র দলের প্যানেলের পরাজয় হয়েছে, সেই কারণগুলোকে আপনারা খুঁজে বের করতে পেরেছেন কিনা, খুব ছোট্ট করে যদি উত্তর দেন।
জি জি, আসলে সবগুলো কারণ তো আসলে এই কম সময়ের মধ্যে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, সে কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে যেগুলা যে জায়গাগুলোকে আমাদের লেকিংস ছিল, আমাদের কিছু সমন্বয়তার কিছু লেকিংস ছিল, সেই লেকিংস গুলো আমরা পূরণ করার চেষ্টা করেছি। এবং আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে হয়তো এই মানে স্থগিত আদেশ দেওয়ার পরে প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে আমরা ফেস টু ফেস যেতে পারি নাই, কিন্তু যদি আমাদের কোনো না কোনো ভাবে অফলাইন অনলাইন কোনো না কোনো ভাবে আমরা হয়তো সব শিক্ষার্থীদের কাছে গিয়েছি বলে আশাবাদী। যদি মনে হয় যে প্রত্যেকটা শিক্ষার্থী, যেহেতু দেখেন আমরা অনেকগুলো নির্বাচনে শুধু ছাত্রদলের নির্বাচন করেছে করেছে কিন্তু আমরা কয়েক পরবর্তীতে জকসু নির্বাচন এবং শাকসু নির্বাচনে আমরা কিন্তু সমন্বিত সমন্বিতভাবে নির্বাচন করার প্রয়াস দেখিয়েছি। তো সাস্টে আসলে বিষয়টা ভিন্ন হতে পারে যদি শিক্ষার্থীরা মানে প্যানেল ধরে আসলে ভোট না দিয়ে তাদের যোগ্যতা এবং প্রার্থী দেখে নির্বাচন করে, তাহলে আমি আমি আশাবাদী আর কি যে সাস্টের ফলাফলটা ভিন্ন রূপ ধারণ করতে পারে।
নিশ্চয়ই আপনাদের জন্য শুভকামনা এবং আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি Education Times পক্ষ থেকে, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনাদের উভয়ের জন্যই শুভকামনা রইল। একই সাথে আমাদের যে দর্শকগুলো আমাদেরকে দেখছিলেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আহ শাকসু এক্সপ্রেস আমাদের চলছে এবং আহ নির্বাচনের দিন পর্যন্ত চলবে, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা একই সাথে এই আমাদের অনুষ্ঠান থেকে আশা প্রকাশ করতে চাই, আহ ডাকসুর পরে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচনী ট্রেন চলা শুরু করেছে, এই ট্রেনগুলো যেন সব বিশ্ববিদ্যালয়ে মানে চালু হয়ে যায়, সেই প্রত্যাশা রেখে আজকের মতো আমাদের এই অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভরাত।